Hello my dear friends, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির এই ক্রিকেট ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। রাত পেরিয়েই অস্ট্রেলিয়ার বিপক্ষে নামবে বাংলা মায়ের দুরন্ত ছেলেরা, টিম টাইগার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা। আর সেই খেলা নিয়ে আজকের এই ভিডিও। বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় আগামীকাল বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। আন্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায়। প্রথম রাউন্ডে চার ম্যাচের সবটি জিতেছে এই অস্ট্রেলিয়া। এখনও এই আসরে তারা অপরাজিত। দুই হাজার একুশ সালের চ্যাম্পিয়ন তারা। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সেই ধারা অব্যাহত রাখার প্রত্যয় শোনা গেছে ডেভিড ওয়ার্নারের কণ্ঠে। তাছাড়া অ্যান্টিগার তুলনামূলক ভালো উইকেট বাড়তি প্রেরণাও যোগাচ্ছে তাদের। আপনাদের নিশ্চয়ই ডেভিড ওয়ার্নারের বিষয়ে অনেক জানা রয়েছে। ডেভিড ওয়ার্নারের সাথে আমাদের মুস্তাফিজুর রহমান সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, পরবর্তী দিল্লি ক্যাপিটালের হয়ে খেলেছেন। সেই আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন ছিলেন ডেভিড ওয়ার্নার। তাই বাহাতি এই পেসার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে খুব কাছে থেকে দেখেছেন ডেভিড ওয়ার্নার। এবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে মুস্তাফিজের প্রশংসাই করেছেন ডেভিড ওয়ার্নার নামক এই ওজি ওপেনার। এবং এবারে মুস্তাফিজুর রহমান এক পরিবর্তিত বোলার, যাকে নিয়ে সারা বিশ্বের ক্রিকেট মোদি অঙ্গনে আলোচনা চলছে। আসুন দেখে নেই কি বলেছেন এই মারকুটে ওজি ব্যাটসম্যান। তিনি বলেছেন, কোট আনকোট, অন্যান্য জায়গার থেকে এসব মাঠে খেলার সুবিধা হলো এখানে ট্রু একটি উইকেট পাওয়া যাবে। তাদের লেন্থ হয়তোবা কিছুটা পিছিয়ে গেছে, তারা যদি ওই একই লেন্থে বোলিং করে তাহলে তাদের সেসব বল মোকাবেলা করা আমাদের জন্য দারুণ হবে। Quote unquote. আপনারা সকলেই জানেন চলমান যে বিশ্বকাপ চলছে, এই বিশ্বকাপে বোলারদের কাঁধে ভর করেই সুপার এইটে উঠেছে বাংলাদেশ ক্রিকেট দল। এখন পর্যন্ত চারটি ম্যাচে নয়টি উইকেট নিয়েছেন তানজিম সাকিব, আর মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেনের শিকার সাতটি করে উইকেট। আবার মুস্তাফিজের ওভার প্রতি রান খরচ করেছেন চারেরও কম করে। বাংলাদেশের যে বোলিং ইউনিট, এটি নিয়ে ওয়ার্নার বলেন, কোট আনকোট, বাংলাদেশ একটি ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেক ম্যাচ খেলেছি, তাদের খেলার পরিকল্পনা আমরা বুঝতে পারি। অবশ্যই তাদের বোলিংয়ের আক্রমণ অত্যন্ত দারুণ। আর আমাদের মুস্তাফিজ, অর্থাৎ তিনি অনেকটাই পরিচিত মুস্তাফিজের কাছে, তাই তিনি বলেছেন আমাদের মুস্তাফিজ সেই বোলিং ব্যাটারির আক্রমণের নেতৃত্ব দেন, কোট আনকোট। বন্ধুগণ, অস্ট্রেলিয়া একটি শক্তিশালী দল, তাদের বিপক্ষে জিততে গেলে আমাদের ব্যাটিং সাইডকে অত্যন্ত ভালো করতে হবে। আর সকলের মতোই আমি বলছি, ব্যাটিং সাইড যেন এই ভালো পিচে অত্যন্ত ভালো করতে পারে এবং রান অবশ্যই দুইশোর কাছাকাছি চলে যেতে পারে, তাহলে বিজয় আমাদের হাতের মুঠোয় এসে ধরা পড়বে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য কামাল স্পোর্টস বিডির এই ক্রিকেট ওয়ার্ল্ড থেকে অনেক শুভেচ্ছা এবং অনেক দোয়া করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এবং এতক্ষণ সাথে রইলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ।